Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে। গত সপ্তাহে আমার পাঠানো গল্পটি পড়ার জন্য অসংখ্য ধন্যবাদ রাতুল ভাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পলাশ ইসলাম, সেই পূর্ব কাতলামারি থেকে বলছি। আমার বাড়ির এক পাশে ব্রহ্মপুত্র নদী আর আরেক পাশে নীরব আধার। আজকে যে ঘটনাটি আমি বলতে চলেছি এটা কোনো গল্প নয়, আমার জীবনের ভয়ঙ্করতম এক রাতের সাক্ষী। শ্রোতারা আলো নিভিয়ে নয়, বরং জ্বালিয়ে বসুন, কারণ এখন আপনি যা শুনবেন তা হয়তো আপনার রাতের ঘুম কেড়ে নেবে। সময়টা হচ্ছে গরমকাল। হঠাৎ বিদ্যুৎ চলে যাওয়া কোনো এক রাত। রাত সে সময় 2টা 50 মিনিট। স্থান পূর্ব কাতলামারি, ব্রহ্মপুত্র নদীর পাড়। রাতটা ছিল অস্বাভাবিক চুপচাপ। ঘরে বিদ্যুৎ ছিল না। সবাই একেবারে ঘামে ভিজে গেছি, নিঃশ্বাস যেন একেবারে বন্ধ হয়ে আসছে। এরকম অনেকক্ষণ থাকতে থাকতে হঠাৎ রুম থেকে বের হলাম। একাই হাঁটতে হাঁটতে চলে গেলাম আমাদের বাড়ির পাশে সেই নদীর পাড়ে। একটা শিমুল গাছের কথা বলেছিলাম, পুরনো শিমুল গাছ। সেই শিমুল গাছটার নিচে একা একা দাঁড়িয়ে আছি। এমন সময় আমার মনে হলো আমার পাশে কেউ একজন দাঁড়িয়ে আছে। তাই ফিরে তাকালাম, কিন্তু কোথাও কোনো বাতাস নেই। হঠাৎ করে আমার কাছে মনে হলো বাতাস যেন ঠান্ডা হয়ে গেল, না একেবারে বরফের মতো, যখন ফ্রিজ খুলে যেরকম বাতাস পাওয়া যায় ঠিক সেরকম। এই দৃশ্য দেখে আমি আমার হাত পা কাঁপতে লাগলো এবং একটা কণ্ঠস্বর শুনতে পেলাম আমি। সেটা ছিল এরকম, ফিরে যা, ফিরে যা এখান থেকে। আমি তখনই চোখ তুলে দেখি শিমুল গাছটার ডাল থেকে ঝুলছে এমন কিছু একটা। সেটা নয় মানুষ, না লাশ, কিছুই না, একটা মেয়ে আকৃতি, কিন্তু কোনো মুখ নেই। চুল দিয়ে ঢাকা গা, একেবারেই সাদা। হাতের আঙুলগুলো ছিল বেশ লম্বা, যেন হাড়ের মতো, আর নখগুলো লোহার মতো লম্বা আঁকা বাঁকা, কিন্তু কোনো একেবারে রক্তে রাঙা। হঠাৎ মুখ তুলে তাকালো আমার দিকে। তার কোনো চোখ ছিল না, চোখের জায়গায় ছিল কেবল অন্ধকার আর দুই ফোঁটা আগুন। তো এই দৃশ্য দেখে আমি বেশ ভয় পেয়ে গেলাম। সে হেঁটে আসে না, সে মাটিতে বেয়ে গড়িয়ে গড়িয়ে আসে, কিন্তু তার শরীর মাটি স্পর্শ না করে মনে হয় যেন ভেসে আসে। তার হাঁটার কোনো শব্দ হয় না, শব্দ হয় যেন কোনো এক শিশু ধীরে ধীরে কাঁদছে, একটা ছোট কান্নার আওয়াজ।
সে এসে আমাকে বলে, তুই এলি কেন? এই গাছ আমার, তোর শরীরটা চাই এখন আমার। আমি দৌড়াতে চাই, কিন্তু দৌড়াতে পারি না। মাটিতে যেন আমার পা আটকে রেখেছে কেউ একজন। হঠাৎ করে আমার সামনে একটা শীতল হাত, এবং সে আমাকে বলে, দেখিস না আমি কে? আমি সেই লাশ যার লাশ এখনো নদীর নিচে পড়ে আছে, নদীর নিচে গন্ধ ছড়ায় যার লাশ। এরপর সে একটা অট্ট হাসি দিতে লাগলো। না, মানুষের মতো না, মনে হচ্ছে যেন একটা কুকুরের গলা, পিশাচের হাসি আর একটা মরা শিশুর কান্না একসাথে। আর ঠিক তখনই আমি কিছু বুঝতে পারছিলাম না কি করব কি না করব। আমি দৌড়াতে পারছিলাম না, বাসায় যেতে পারছিলাম না। অনেক চিন্তায় পড়ে গেলাম এবং ঘামতে লাগলাম। আর ঠিক তখনই দূর থেকে মসজিদের একটা আজান ভেসে এলো এবং হঠাৎই সে মুখ ঘুরিয়ে গর্জে উঠল, এই আওয়াজ থামাও, ওরা আমায় বাঁচতে দেয়নি। এভাবে তার গলা যেন চিরে গেল আর তার পেট থেকে বেরিয়ে এলো আর একটা মুখ, একটা শিশু যার চোখ ছলছল করছে, যে বলছে, আমাকে মাটিতে কবর না দিয়ে নদীতে ফেলে দিলি কেন? আর সেই মুহূর্তে আমি দৌড় দিতে চাইলাম, কিন্তু মাটি থেকে যেন হাত পা বেরিয়ে এলো। আমার পায়ের গোড়ালি চেপে ধরল ঠান্ডা কর্দমাক্ত মরা হাড়ের মতো একটা হাত। আমি সঙ্গে সঙ্গে কালেমা পড়তে শুরু করি। আমার গলা শুকিয়ে যায়, চোখ অন্ধকার হয়ে আসে। আর ঠিক তখনই গাছের মাথা থেকে আলোর ঝলকানি হয়। শুনি কে যেন জোরে বলে উঠল, পলাশ। আমি আর কিচ্ছু না দেখে দৌড় দিয়ে চলে আসি সেখান থেকে এবং সঙ্গে সঙ্গে পেছনে তাকালাম। শিমুল গাছটা আবারও সেই আগের মতো নিস্তব্ধ, কিন্তু শিমুল গাছের পাতার ওপর সেই পায়ের ছাপ এখনও রয়েছে। শেষ কথা রাতুল ভাই, এটা কোনো বানানো গল্প নয়, এটা একটা সতর্কতা। শিমুল গাছটা এখনও আছে। এতক্ষণ কষ্ট করে পড়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ রাতুল ভাই। আবার আগামী সপ্তাহে কোনো ঘটনা নিয়ে হাজির হব আপনাদের মাঝে। এতক্ষণ মনোযোগ দিয়ে ঘটনাটি শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উনি লিখেছেন মোহাম্মদ পলাশ ইসলাম, কাতলামারি থেকে। বেশ চমৎকার ছিল ভাইয়া আপনার ঘটনাটি, আমার অনেক পছন্দ হয়েছে। আমি চাই আগামী এপিসোডে আপনি আবারও ঘটনা পাঠাবেন।
Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে।
ইয়েস, ভয়ের শুরু এখানেই। বেশ চমৎকার একটা ঘটনা আমাদেরকে লিখে পাঠিয়েছেন পলাশ ভাই। তো এরকম ঘটনা যদি আপনাদের কাছেও থেকে থাকে বা আপনার শোনা ঘটনা হলেও চলবে, আপনি চাইলে আমাদের স্টুডিওতে এসে শেয়ার করতে পারেন, অথবা আপনার যদি চান আপনার ঘটনা আমি পড়ে শোনাই, সেক্ষেত্রে আপনার ঘটনাটি আমাকে লিখে পাঠিয়ে দিতে পারেন আমাদের ইমেইল অ্যাড্রেস। আমাদের মেইল অ্যাড্রেসটি হচ্ছে bhoot.sarabela@gmail.com। স্পেলিংটি বলে দিচ্ছি, bhoot.sarabela@gmail.com। আমি আজকের লিসেনারদের কাছে জানতে চাই, আজকের ঘটনাগুলোর মধ্যে কোন ঘটনাটি আপনার কাছে সবচেয়ে বেশি ভয়ঙ্কর লেগেছে, বা এই ধরনের ঘটনা আপনারা আগেও শুনেছেন কিনা, সেটি কিন্তু আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো যাই হোক, আমি আর কথা বাড়াতে চাই না, আপনাদেরকে কিছু বলতে চাই। আপনারা এই মুহূর্তে আমাদেরকে শুনতে পাচ্ছেন আমাদের ফ্রিকোয়েন্সি 98.8। এর পাশাপাশি আমাদের ওয়েবসাইট রয়েছে www.radiosarabela.fm এবং সেই সাথে আমাদের ফেসবুক লাইভে আপনারা কিন্তু যুক্ত আছেন যারা, তারা সেখান থেকেও দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের কথাবার্তাগুলোই যেতে চাই যারা ফেসবুক লাইভে আমাদেরকে কমেন্ট করে এতক্ষণ আমাদের সাথে ছিলেন। লিখেছিলেন আমাদেরকে ইশতিয়াক শাহরিয়ার, ঘটনাটি ভয়াবহ ছিল, ধন্যবাদ। নয়ন সরকার লিখেছেন, ঘটনা শুনে ভয় লাগছে অনেক। লিখেছিলেন আমাদেরকে আবদুল্লাহ সিয়াম, আজকে অনেকক্ষণ পর যুক্ত হয়েছি। সাকিব মিয়া লিখেছিলেন আমাদেরকে রংপুর থেকে শুনছি আমি আবদুল্লাহ সাইয়াম, আমার একটা ঘটনা আছে, পাঠাতে পারে কি? জি অবশ্যই, আমাদের মেইল অ্যাড্রেসে পাঠিয়ে দিতে পারেন। অবশ্যই ঘটনা লেখার ক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর সহ ঘটনাটি কার সঙ্গে ঘটেছে, কতদিন আগে ঘটেছে, সবকিছুর বর্ণনা দিয়ে আমাদেরকে লিখে পাঠিয়ে দিতে পারেন। পলাশ ভাই লিখেছেন, আজকের ঘটনাটি কেমন লাগলো জানাবেন। AJM Shaon লিখেছেন, আসসালামু আলাইকুম রাতুল ভাই, কেমন আছেন? অনেকদিন পর আপনার গলা শুনলাম। তাই লিখেছেন আমাদেরকে আসিফ আনসারি। AJM Shaon লিখেছেন, তুমি আমাকে চেনো, পরিচয়টা পরে দেবো। আচ্ছা, AJM Shaon, okay fine. লিখেছিলেন আমাদেরকে লিমন খান, আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? অনেক ভালো আছি। লিমন, তুমি কেমন আছো জানিও। মিরাজ হোসেন লিখেছিলেন আমাদেরকে, রামচন্দ্রপুর থেকে যুক্ত হলাম, সাথে আছি শেষ পর্যন্ত। লিখেছিলেন আমাদেরকে রাজিবুল হাসান রিয়াদ, লিখেছিলেন আমাদেরকে লিমন খান, শেষ পর্যন্ত সঙ্গে আছে। পলাশ ভাই লিখেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাতুল ভাই আমার ঘটনাটি পড়ে শোনানোর জন্য। এরপর স্বপন আহমেদ লিখেছেন, রাতুল ভাই, আচ্ছা আবু অ্যাবিউজড নাকি লিখেছেন, আচ্ছা উনি স্পেস দেননি, আবু সাইদ ভাইকে উনি স্টুডিওতে দেখতেছেন। সাইদ ভাইয়ের শিডিউল পাওয়াই খুব টাফ হয়ে গেছে, ভাইয়া প্রচুর ব্যস্ত। আমি যদিও চেষ্টায় আছি ভাইয়ের সঙ্গে কথা বলার, কিন্তু ভাইয়ার সুযোগই হচ্ছে না। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে গত এপিসোডে আমি হচ্ছে নিয়ে আসতাম, এই যে লাস্ট যে এই এপিসোডের আগের এপিসোডে, কিন্তু ভাইয়ার খুব এমার্জেন্সি একটা কারণে শেষ মুহূর্তে শিডিউলটা ক্যান্সেল করতে হয়েছে। তো যাই হোক, আমরা ইন ফিউচারে আবারও সুযোগ হলে ভাইয়াকে স্টুডিওতে আনবো। তানভীর আকন্দ লিখেছেন, ভাইয়া আজকে প্রথমবার মেসেজ করছি। তানভীর আকন্দ, আপনাকে welcome এবং সেই সাথে অনেক অনেক শুভকামনা। আর যে পলাশ ভাই লিখেছেন, আমার শরীর কেঁপে উঠছে ভাই নিজের সাথে ঘটে যাওয়া ঘটনাটি শুনে। ধন্যবাদ। লিখেছেন আমাদেরকে, তৃতীয় ইমেলটায় কথাগুলোই বেশ ভয়াবহ, হাত পায়ের শরীর যেন রোম দাঁড়িয়ে গেল। নয়ন ভাই লিখেছিলেন আমাদেরকে। নয়ন সরকার ভাই, অনেকদিন থেকে আপনি সারাবেলা শোনেন, আমি দেখি মানে আমাদের সারাবেলার প্রত্যেকটা এপিসোডে প্রত্যেকটা প্রোগ্রামে আপনি অ্যাক্টিভ। তো আমার আপনার কাছে অনুরোধ থাকবে কোনো একদিন সারাবেলায় আসুন এবং আমার আমন্ত্রণ থাকবে যে ভূতবেলায় আসুন আপনি একদিন। লিখেছিলেন আমাদেরকে আকন্দ, তানভীর আকন্দ, কেমন আছেন? অনেক ভালো আছি। আসিফ আনসারি লিখেছেন, গল্পটি শুনে উনিও বেশ ভয় পেয়েছেন, সবাই লিখছেন হাত পা কাঁপছে। ভাইয়া কেমন আছেন জানতে চেয়েছেন তানভীর আকন্দ, অনেক অনেক ভালো আছি, ঘটনাটি আমার সাথে ঘটেছিল লিখেছেন পলাশ। এমডি শান্ত লিখেছেন, আচ্ছা সবাই একই কথা লিখছেন, গল্পটি শুনে হাত পা কাঁপছে। সত্যি কি তাই? আসলে এইরকম জায়গায় আপনারা যদি মানে তখনই সম্ভব যে ভয় পাওয়া, যখন আমরা ঘটনাগুলো শুনি এবং যার সাথে ঘটনাটি ঘটেছে সেই জায়গায় যদি আমরা নিজেকে কল্পনা করতে পারি, তাহলে সেই ঘটনার নির্মমতা বা সেই ঘটনার ভয়াবহতা কতটুকু সেটা কিন্তু আমরা উপলব্ধি করতে পারি। লিখেছিলেন আমাদেরকে এমডি শান্ত, তৃতীয় ইমেলটায় কথাগুলোই বেশ ভয়াবহ ছিল, উনি বেশ ভয় পেয়েছেন। আচ্ছা, লিখেছিলেন আমাদেরকে ভাই সুন্দরজান মোড় থেকে শুনছি, তানভীর আকন্দ লিখেছিলেন। লিখেছিলেন আমাদেরকে জান্নাত বাপ্পি, রাতুল ভাই আমার হাজব্যান্ড একটা ইমেল পাঠাতে চাই, কিভাবে পাঠাবে একটু জানাবেন। জান্নাত বাপ্পি, আপনাদের দুজনকেই আমি জানি না মানে জান্নাত বাপ্পি দুজনের নাম কিনা, তারপরও বলে ফেললাম। আপনি যেহেতু ফেসবুক লাইভে দেখছেন, স্ক্রিনের ডান পাশে একেবারে নিচে দেখতে পাচ্ছেন একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, bhoot.sarabela@gmail.com। তো এই ইমেল অ্যাড্রেসে আপনাকে মেইল পাঠাতে হবে। ঘটনার শুরুতে অবশ্যই আপনার নাম লিখবেন, ঠিকানা লিখবেন এবং ফোন নম্বরটি অবশ্যই সবার উপরে আমাদেরকে লিখে জানাবেন। এবং নাম ঠিকানা লেখার পর ঘটনাটি কার সঙ্গে ঘটেছে, কতদিন আগে ঘটেছে, সেসব কিছু বর্ণনা দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। এরপর দেখতে পাচ্ছি আমাদের সাথে আবু সাইদ ছিলেন আমাদের সাথে, লিখেছিলেন আমাদেরকে আবদুল্লাহ সিয়াম, Radiosarabela 98.8 FM এ মেসেঞ্জারে পাঠালে হবে কিনা গল্পটি। আসলে মেসেঞ্জারে পাঠালে আমাদের সারাবেলার পেজটি অনেক বড় পেজ, যার ফলে আসলে টেক্সট পাঠালে আমার পরবর্তী সপ্তাহে এসে খুঁজে পাওয়া সম্ভব নয় এবং এই এক্সেসটি আমাদের স্টুডিওতেই থাকে, যার ফলে আসলে এভাবে সম্ভব নয়। আপনি চাইলে আমাদের মেইলে পাঠাতে পারেন এবং সেক্ষেত্রে বিষয়টি সুবিধা হবে। মেইল পাঠানো খুব ইজি, আপনি ইউটিউবের হেল্প নিতে পারেন। আহাদ সরকার লিখেছেন, ভাইয়া থানাপাড়া থেকে দেখছি। নয়ন সরকার ভাই লিখেছেন, রাতুল ভাই আছি কিছুক্ষণ, ধন্যবাদ। নয়ন সরকার ভাই আপনাকে কিছুক্ষণ আগে একটা কথা বলেছি, সারাবেলায় আসুন। লিখেছিলেন আমাদেরকে রামচন্দ্রপুর থেকে, রামচন্দ্রপুর সালামের মোড় থেকে শুনছেন এমডি শান্ত, অনেক অনেক শুভকামনা জানিয়েছেন। রাতুল ভাই, আমি স্বজন ভাইয়ের ছোট ভাই, মিয়াপাড়া বাসা। স্বজন, আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝেছি। সিনান লিখেছেন অনেক ভয় লাগছে ভাইয়া, thank you. নয়ন সরকার ভাই লিখেছিলেন আমাদেরকে আবারও, ঠিক আছে অবশ্যই ভাইয়া welcome আপনাকে। লিখেছেন জাকির হোসেন, স্ক্রিনের নিচে ইমেল অ্যাড্রেস আছে, সেখানেই পাঠান, উনি একজনকে হেল্প করেছেন, ধন্যবাদ ভাইয়া। লিখেছেন আমাদেরকে ভাইয়া বড় ইমেলটা বলেন। আজকে আসলে সময় খুব কম আছে, আমি এই জন্য আসলে মেইলে যাচ্ছি না এবং কোনো ঘটনাতেও যাচ্ছি না, আপনাদের কথাবার্তাগুলি পড়ার চেষ্টা করছি। আগামী সপ্তাহে আমি ইনশাল্লাহ আপনাদেরকে বড় মেইলটি একেবারে শুরুতেই পড়ে শোনাবো। লিখেছিলেন আমাদেরকে ভাইয়া শুরু থেকেই শুনছি, খুব ভালো লাগছে, ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকবো। পোষা পাখি আমাদেরকে লিখেছিলেন। এস এস নিশান ছিলেন আমাদের সাথে, ভাইয়া সবাই মিলে শুনছি। কে কে শুনছেন তাদের নামগুলো জানাবেন। লিখেছেন আমাদেরকে আসিফ আনসারি, গল্পটি শুনে রাত্রেবেলা হয়তো বের হতে পারবো না। অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যদি খুব বেশি ভয় হয় কারো হেল্প নিয়ে বাইরে বেরোতে পারেন। রোকনুজ্জামান রিয়া ছিলেন, উনি নীলফামারী থেকে আমাদেরকে দেখছেন। যারা আমাদেরকে মানে দূর থেকে দেখছেন বা অন্যান্য দেশের বাইরে থেকে, তাদেরকে নিয়ে একটা প্ল্যান আছে। তবে আমরা আরও একটা মানে প্ল্যান আছে, সেটা হচ্ছে যারা আমাদেরকে গাইবান্ধার বাইরে থেকে শোনেন তাদেরকে নিয়েও আমরা একটা প্রোগ্রাম করতে পারি। সেখানে শুধুমাত্র লাইভে যারা থাকবেন তাদের প্রত্যেককেই আমরা অনলাইনে যে কোনো একটা মাধ্যমে, জুমে হতে পারে বা গুগল মিটে হতে পারে, কোনো একটা প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা লাইভে যুক্ত করতে পারি। এখন যেমন স্টুডিওতে অতিথিরা এসে ঘটনা শেয়ার করে, আপনারা সেখান থেকেও শেয়ার করতে পারবেন। এরকম একটা প্ল্যান আছে আমাদের, তো আমাদের সাথেই থাকবেন। লিখেছিলেন আমাদেরকে এমডি হাসান হাবিব, হাসান আমার ক্লাসমেট, আমার বন্ধু হাসান, অনেক অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য এবং ভূতবেলায় আসার আমন্ত্রণ রইল। আজকে আসলে আমার বন্ধু দিয়ে ভরে গেছিল Bhootbela. তানভীর আকন্দ লিখেছিলেন, ভাইয়া আপনার কণ্ঠ অনেক সুন্দর, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, জান্নাত বাপ্পি লিখেছেন কবে পাঠাতে পারবো? আপনি যদি চান আপনার ঘটনাটি আগামী এপিসোডে আমি পড়ে শোনাই, সেক্ষেত্রে আপনার এই উইকের মধ্যেই পাঠাতে হবে। এবং আরও একটি বিষয় আছে, যদি খুব ইয়া থাকে যে মেইলের অনেক সময় দেখা যায় যে প্রচুর মেইল আসে, সেক্ষেত্রে আমি শিডিউল করে রাখি যে এই সপ্তাহে এটা, এই সপ্তাহে এটা, তো এরকম, তো আপনি পাঠাতে পারেন এনি টাইম। লিখেছিলেন আমাদেরকে আবদুল্লাহ সিয়াম। আচ্ছা আচ্ছা, এমডি শান্ত উনি প্রশ্ন করেছেন, ভাই এখন আর ঘটনা হবে কি না? এই মুহূর্তে আসলে আমরা দেখতে দেখতে, কথা বলতে বলতে, ঘটনা শুনতে শুনতে একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। তো আমি আরেকবার আপনাদেরকে নিয়মকানুনগুলো জানিয়ে দিতে চাই। তবে আজকের যে ঘটনাগুলো আমি যদি একটু সংক্ষিপ্ত সারমর্ম আপনাদেরকে বলতে চাই, আমার কাছে বিশেষ করে খুব ভালো লেগেছে আজকে। যেমন প্রথম ঘটনাটি যে শেয়ার করলেন আমাদের অতিথি সজীব ভাই, ওনার ঘটনার প্রথম ঘটনাটিও বেশ চমৎকার ছিল, ওনার বলার ধরন, আর সেই সাথে যে মেয়েটির সাথে এই ঘটনাটি ঘটেছিল, যেমন একটা জিন কেন্দ্রিক একটা ঘটনা, যে এরকম ঘটনা কিন্তু হয়। যেমন আমার এলাকাতেও এক আঙ্কেল ছিলেন, উনি এখনও আছেন, উনি ছেলে মানুষ, অথচ ওনাকেও জিন আসর করেছিল এবং উনি দীর্ঘদিন নাকি জিনদের দেশে ছিলেন এবং ওনাকে নিয়ে গিয়েছিলেন। উনি এখনও আছেন, ওনার সঙ্গে দেখা হয় মাঝে মধ্যেই, কথা হয়। তো আমার আসলে গত সপ্তাহেও দেখা হয়েছিল, কিন্তু এই বিষয়টা প্রশ্ন করতে ভুলে গেছি। আপনার দারুণ একটা ঘটনা, একটা কথা মনে পড়লো। আমি কোনো একদিন তাকে নিয়ে আসবো এবং সরাসরি তার কাছ থেকে শুনবো যে উনি কি কি এক্সপিরিয়েন্স করেছিলেন। ওনার বয়স যখন এরকম হাই স্কুলে পড়ে সম্ভবত, আমি খুব ছোট, তখন সম্ভবত প্রাইমারি লেভেলে বা ক্লাস 1-2-তে পড়ি, সেই সময়কার ঘটনা আমার একটু একটু মনে আছে। আমাদের এলাকায় বেশ সাড়া ফেলে দিয়েছিল সেই কাকুর ঘটনাটি। তো উনি প্রায় এক মাসের ওপরে উনি নিখোঁজ ছিলেন, এরকম একটা বিষয়। তো যাই হোক, তো প্রথম ঘটনাটি যেমন সজীব ভাই শেয়ার করলেন যে সেই মেয়েটিকেও একটা জিন আসর করেছিল, উনি দেখতে অনেক সুন্দর ছিলেন এবং শেষ মুহূর্তে মানে শেষ পর্যন্ত ওনার জীবন ত্যাগ করতে হয়, এরকম একটা বিষয়। এবং এই যে চরের ঘটনাটি শুনলাম, বেশ কয়েকজন বলেছেন চরের ঘটনাটিও চমৎকার ছিল। এবং আজকে আমাদের যারা যারা অতিথি ছিলেন প্রত্যেকের ঘটনাগুলো ছোট হলেও বেশ চমৎকার ছিল। যেমন মেজবা যে ঘটনাটি শেয়ার করেছে মাহফিল থেকে ফেরার পথে যে ঘটনাটি, সেটিও বেশ চমৎকার ছিল। তো লিখেছে, প্রশ্ন করেছেন জান্নাত বাপ্পি, কবে পাঠাতে পারবো? আপনি এনি টাইম এখনই পাঠাতে পারেন চাইলেও। লিখেছেন শারমিন তৃষ্ণা, আজকে মিস হয়ে গেল, দেরি করে ফেললাম। আপনি চাইলে আমাদের ফেসবুক পেজ থেকেই শুনে নিতে পারেন।